এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আমার বন্ধুর অ্যাডোনিয়ামের বাগানে আসছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব যে তার কাছে কি কি গাছ আছে। হুমায়ুন সাফার আমার বন্ধু, তো ও আপনাদেরকে বলতে থাকবে কোনটা কি গাছ। এটা কি গাছ বন্ধু?
এটা হচ্ছে অ্যাডোনিয়ামের সিডগন ভ্যারাইটি। এখানে যা আছে সবগুলোই সিডগন ভ্যারাইটি। আর এই দুইটা হচ্ছে বেশি স্পেশাল, কারণ এই দুইটার বয়স হচ্ছে বারো বছরের অধিক। অনেক ছোট থেকে আমার কাছে আছে গাছগুলো। আর কোটেক্সটা অনেক ভালো।
গাছটার ফিগার তো অনেক সুন্দর আসছে।
আপাতত এখানে সিডগনের ভ্যারাইটি আছে।
আর এগুলাও কি সেম? সব সেম না?
হ্যাঁ, সব সেম, খালি এটা হচ্ছে আলাদা।
তাহলে কি বললি, এটা কিসের ভ্যারাইটি?
এটা হচ্ছে সুবালেন, সুবালেন, সুবালেন।
কি নাম? সুয়ালেন্স। আচ্ছা, অনেক সুন্দর কোয়ালিটি। আর এখানে কি গাছ আছে বন্ধু?
এখানে আছে এগুলোরই সিড গ্রোনের মানে চারা আর কি, বেবি প্ল্যান্ট আর কি। দুইটা বীজতলা এখানে আছে, ওখানে আছে, আরো ওইদিকে আছে।
চলেন ওই দিকে যাওয়া যাক। বাহ, সুন্দর ছাদ বাগান করেছেন তো আপনি। ড্রাগন,
তার থেকে আরো ছোট হচ্ছে এটা, মানে এগুলো হচ্ছে ওখান থেকে প্যাকেটিং করে আবার ওই পর্যায়ে নিয়ে যাওয়া হবে।
বাহ মাশাল্লাহ
এটা বীজতলা আর কি ধরা যায়।
মাশাল্লাহ। এটা কি গাছ বন্ধু?
এটা হচ্ছে চাইনা বটের গাছ। এটা হচ্ছে বন বনসাই টাইপের আর কি, কিন্তু বনসাই শেপটা নষ্ট হয়ে গেছে, আবার কাটাকাটি দেওয়া লাগবে।
আর এটা?
এগুলো ক্যাকটাস আর কি, দেশি ক্যাকটাস।
বাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির ক্যাকটাস তো তোমার কাছে, মাশাল্লাহ। আর এবার এগুলা ভ্যারাইটি বলো এগুলা।
এগুলো হচ্ছে সব বাইরে থেকে এক্সপোর্ট করে নিয়ে আসা। এগুলো হচ্ছে সব মানে সিড গ্রোন আর কি। সিড গ্রোন হচ্ছে পাশে দেখাইছি। এগুলো হচ্ছে গ্রাফটেড আর কি। এগুলো সব কালার বসাতো।
হ্যাঁ, কোনটা কি একটু নাম সহকারে বলো।
যেমন এইদিকে আমি সেলের জন্য তিনটা চারা রাখছিলাম, যদি দেখাই।
হ্যাঁ,
এই যে এই পাশে, এই যে এটা, এটা হচ্ছে কফি, কফির মতনই কালার, থাইল্যান্ড থেকে নিয়ে আসা এগুলো। এই যে এখানে গ্রাফটেড করা আছে, যে কালার বসানো আছে এখানে আর কি। এখানে তিনটা কালার আছে, এর আইডি হচ্ছে সেভেন্টি টু।
নাইস।
তারপরে এখানে আছে মোয়ানা, তারপর তাইওয়ানের বিভিন্ন কালার আছে, মানে প্রায় পঞ্চাশ প্লাস ভ্যারাইটি আছে। সবগুলো কালার তো মনে নাই, কিন্তু জাত মনে আছে।
হ্যাঁ, বাহ, এটা তো অনেক সুন্দর।
এটা হচ্ছে এটা হচ্ছে আর কি অ্যারাবিকাম, থাইল্যান্ডেরই ভ্যারাইটি, কিন্তু বাংলাদেশে বীজ হয় না, বীজ বাংলাদেশের বাইরে থেকে নিয়ে আসা লাগে। এই তো দেখ, এখানে লক্ষ্য করা যায় এটা শিকড় এত পরিমাণে মোটা, এই টপটা ভেঙে গেছে এখান থেকে।
Wow, nice. আর এগুলা?
ওগুলো বাচ্চা বেবি আছে ওখানে। আর এটা হচ্ছে ডিএসএ ডরসেট হর্ন। এখানে আমার তিনটা জাত ছিল, এখন বর্তমানে দুইটা আছে সম্ভবত। এগুলো হচ্ছে ভেড়া সিংয়ের মতন কুকরানো, আর এগুলোর অনেক প্রাইস, এগুলো এক একটা আড়াই থেকে তিন হাজার টাকা করে পিস।
এটা কি বন্ধু?
এটাও সেম, কিন্তু জাত আলাদা আর কি।
ও আচ্ছা, কি নাম এটার?
এটা ডিএসএ ডরসেট হর্ন, সারাইনা আছে, তারপর রুবিন আছে, তারপর আরো কয়েকটা জাত আছে।
ডটসেট হন।
এগুলো লেখা আছে মনে হয়, সম্ভবত মিশে গেছে। এটা হচ্ছে ফাইন টু মেডুসা।
এটা কি গাছ বন্ধু?
এটা দেশি গাছ, ওভাবে খোঁজ খবর রাখুন। এই পাশে দেখতে পাবেন ফুল আছে একটা, এখানে ফুল আসছে আজকে সকালে।
আহ নাইস, মাশাআল্লাহ।
ওই পাশে এগুলো সিড গ্রোনের যেগুলো সেলিং প্ল্যান্ট, সেগুলো এগুলো এখানে রাখা আছে সব।
এগুলো সিড গোনের সেলিং প্ল্যান্ট, এগুলো সব, এগুলো কি বেবি প্ল্যান্ট নাকি বন্ধু?
হ্যাঁ, এগুলো বেবি প্ল্যান্ট বলতে এগুলো ওখান থেকে কালার বসানো আছে, এগুলো ফুল চলে আসছে, ফুল দিয়ে দিবে। আপনি ইয়াটা দেখতে পারেন, রুট স্টার দেখতে পারেন।
নাইস, অনেক সুন্দর ভ্যারাইটি।
এগুলো হচ্ছে সিড গ্রোনের পাতাটাই সৌন্দর্য, এটা সাথে ফুলও হবে, ফুলও হবে।
বাহ মাশাআল্লাহ। বাহ, এগুলো কি বিক্রি করবা নাকি তুমি সাথে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই বিক্রি।
কোনটার কিরকম প্রাইস পড়তে পারে বলা যাবে ভিডিওতে?
হ্যাঁ অবশ্যই।
বলো কোনটার কিরকম প্রাইস।
এটার প্রাইস হচ্ছে আমি চারশো টাকা করে ধরছি।
হ্যাঁ
তো অনেক জায়গায় এগুলো কালার অনেক রেঞ্জ তো হাইলোপেন, এই কারণে এগুলো চারশো টাকা করে ধরা আছে।
হ্যাঁ।
আর
আর এগুলোর প্রাইস কেমন,
এই এগুলো এগুলো বিক্রি না, তাও কেউ নিতে চাইলে দিব, সমস্যা নাই, কালার আছে। যেমন এই গাছটা যেমন আমি যদি বিক্রি করি এখন, এটা আমি সাড়ে ছয়শো টাকা রাখবো, মিডিয়া বাদে দেওয়া হবে তাকে।
কিরকম প্রাইস রেঞ্জে হবে? হুম হুম
আর এ পাশে যেগুলো এগুলো আছে এগুলো কম দাম হবে। যে গাছটা আপনি দেখছেন এটা হচ্ছে আপনার যেন বলে যে ভেড়াই ভেরিকেট চারা বলে আর কি, মানে বিভিন্ন অন্যরকম বাড়ায়, পাতাটা অন্যরকম বাড়ায়।
হুম
এটা হচ্ছে একরকম পাতা। তো এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা রাখা যাবে, কেউ যদি নেয়।
আচ্ছা
কথা বলার সুযোগ আছে, সমস্যা নাই, আসবেন দেখবেন।
ঠিক আছে।
আর এটা লোকেশনটা যদি আমি জানাই দিই, এটা হচ্ছে বায়া বাজার থেকে সূর্য হাসি ক্লিনিকের পাশে, আর এটা হচ্ছে রাজশাহী বিভাগে। আসবেন, কথা বলবেন, না নিলেও সমস্যা নাই, দেখা করে যাবেন, বাগান দেখে যাবেন ইনশাল্লাহ ভালো লাগবে।
হুম, আর কোনো ভ্যারাইটি আছে?
আপাতত এগুলোই আছে, যা ছিল সেল হয়ে গেছে, এখন বর্তমানে স্টকে এগুলোই আছে।
বাহ, অনেক সুন্দর ভ্যারাইটি মাশাআল্লাহ। এগুলোর প্রাইস কেমন পড়বে যদি কেউ কিনে বড়?
এগুলো প্রাইস কোনো নির্ধারিত নাই। আমাকে এক বছর আগে এটার প্রাইস ধর ধরছিল, মানে যদি দুইটা বিক্রি করি তাহলে আমার একটা মোটর সাইকেল কেনা হয়ে যাবে, এরকম দাম।
বুঝতে পেরেছি, পঞ্চাশ হাজার প্লাস।
হ্যাঁ তা তো হবেই, এক বছর আগে তো এরকম দাম ছিল, এখন তো আরো বেশি হওয়ার কথা।
ঠিক আছে, যাক মাশাআল্লাহ সুন্দর। আজকে ভিডিও এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।